আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আপনারা দেখতেই পারছেন যে আমার হাতে একটি ইউপিএসের অ্যাডাপ্টার। তো এই অ্যাডাপ্টার আমরা ইউপিএসগুলো নষ্ট হয়ে গেলে এই অ্যাডাপ্টারগুলো কিন্তু আমরা বিক্রি করে দিই ভাঙ্গারিদের কাছে। তো আমরা বিক্রি না করে এটা দিয়ে কিন্তু চাইলে একটি চার্জার পাওয়ার সাপ্লাই বানাই নিতে পারি নিজেরাই। তো এটা দিয়ে কিভাবে পাওয়ার সাপ্লাই বানানো যায় এবং 100 এম্পিয়ারের ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন এটা দিয়ে কিভাবে করতে পারবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আমি সর্বপ্রথম এখানে কানেকশন দিয়ে দিচ্ছি। তো দেখেন এসি সাইডে আমি কানেকশন দিয়ে দিচ্ছি। এখন আপনাদের দেখাবো যে কত ভোল্ট এটা আউটপুট হয়। তো আমি এখন আপনাদের দেখাবো যে, তো আপনারা দেখতেই পারছেন আমার যে মিটারে কিন্তু 6.5 ভোল্ট শো করতেছে, আপনারা দেখতেই পারছেন। তো আপনারা কি করবেন সেই ক্ষেত্রে এখানে কিন্তু 6.5, 6 ভোল্ট এবং 7 ভোল্ট এর ভিতরেই থাকে, এটাই শো করতেছে। তো আপনারা এটাকে 12 ভোল্ট 15 এম্পিয়ার কিভাবে বানাবেন? তো 15 এম্পিয়ার যদিও বা না হয় তাহলে কিন্তু 10 এম্পিয়ার প্লাস আছে, এটা অনেকেই 15 এম্পিয়ার বলে, কিন্তু এটা থেকে 12 এম্পিয়ার 13 এম্পিয়ার এই ধরনেরই এম্পিয়ার বের হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা 100 এম্পিয়ারের 120 এম্পিয়ারের ব্যাটারি এটা দিয়ে চার্জ করতে পারবেন। তো এটা বানানোর জন্য দেখেন এইখানে যে পেপারটা থাকে, এই পেপার আমরা সুন্দর ফিলি খুলে নিব। যে লাল কালার এবং সবুজ কালারের যে তার দুইটি আছে, এই দুইটি আমরা এখান থেকে খুলে নিব। তো এখান থেকে খুলে নেওয়ার পরে আপনারা দেখতেই পারছেন এখানে সুন্দর ফিলি কানেকশন দেওয়া। এই কানেকশনটা কিন্তু আমরা এখান থেকে সুন্দর করে খুলে ফেলাবো। তো খুলে ফেলানোর পরে আপনারা দেখতেই পারছেন, তো এইখানে 4টি কয়েলের মাথা বের করা আছে। তো এখানে প্যারালাল কানেকশন করা, আপনারা এখানে ভোল্টেজ মাপ দেবেন আপনাদের মাল্টিমিটার দিয়ে। মাপ দেওয়ার পরে এখানে আপনাদের যে বোল্টটা শো করছিল ওই বোল্টটাই কিন্তু শো করবে। আপনারা এখান থেকে যে কয়েলের সাইডটা আছে, এই সাইডটা কিন্তু আপনারা ব্রিজ করে দেবেন। তাহলে ব্রিজ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখান থেকে 12 ভোল্ট এবং 13 ভোল্ট এর ভিতরেই সাপ্লাই দিবে।
তো আপনারা দেখতেই পারছেন এখানে আমি মাপ দিলে কিন্তু এখানে 6.5 ভোল্ট শো করতেছে। আপনারা ভালো করে দেখেন, এখানে কিন্তু 6.5 ভোল্ট শো করতেছে। তো এখানে আপনারা ব্রিজ করে দেবেন। তো এখানে যেই দুইটাই আপনার মিটারে শো করবে না সেই দুইটা ব্রিজ করবেন, আর যে দুইটা মিটারে শো করবে ওটা ব্রিজ করলে কিন্তু আপনাদের অ্যাডাপ্টারটা শর্ট হয়ে যাবে। তো দেখেন যে দুইটাই শো করে না সেই দুইটা কিন্তু আমি পুরো একটা কানেক্টর দিয়ে এখানে আমি পুরো অ্যাডজাস্ট করে দিয়েছি। তো এটা অ্যালুমিনিয়ামের কয়েল, এই জন্য কোনো তাতালের ঝালাই এখানে লাগে না, সেই জন্য আপনারা এই ধরনের একটি কানেক্টর দিয়ে আপনারা এটা সুন্দর ফিলে করবেন, কানেকশন দিয়ে দিবেন, শর্ট করে দিবেন আর কি, ব্রিজ করে। তো এখন আমি এসিতে দিয়ে আপনাদের দেখাবো যে এইবার দেখেন যে কত ভোল্ট এটা দিয়ে শো করানো হচ্ছে। তো আমি টু প্লাগটা এসিতে দিয়ে দিয়েছি। তো দেখেন এখন আপনাদের দেখাবো, আপনারা দেখতেই পারছেন যে এখন কিন্তু পুরো 13 ভোল্ট এবং 12.5 ভোল্ট শো করছে। তো এটা থেকে কিন্তু অনেক এম্পিয়ার লোড নিতে পারে, 120 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে। তো আপনারা দেখেন যে এখানে আমি শর্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি, তো এটা কিন্তু ফায়ারিং হচ্ছে এবং আমি সিরিজই দিয়েছি। তো আমার 200 ওয়াটের একটি সিরিজের করা, মানে 200 ওয়াটের একটি বাল্ব দেওয়া আছে, সেই ক্ষেত্রে আলো জ্বলে উঠতেছে। তো আপনারা এইভাবেই এটা দিয়ে 15 এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই অথবা চার্জার বানায় নিতে পারেন। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। আর আপনাদের মতামতগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেইভাবে আমি আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।